আমরা ওই মাজার শরীফটাতে যাব, বগুড়ার শাহজাহানপুর কোরিয়ানজুর গ্রামে এই মাজারটি অবস্থিত। এই মাজারে কালকে সভা হয়েছে। সামনে আমার ভাই যাচ্ছে, আমার বড় ভাই যাচ্ছে। যান, আমরা মাজারটা দেখে আসবো কেমন। সুন্দর প্রকৃতির মাঝখানে মাজার, অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি গেট, আর ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নাই। তো আমাদের এক ভাই বলল যে জানলা দিয়ে মাজারটা দেখা যাবে। আল্লাহর সব কিছু অনেক সুন্দর হয়। এইখানে মাজার, মাজারটা তো দেখতে পাচ্ছি না, কোনখানে মাজার, মাজার কোনখানে? আশেপাশে উটকা খুঁজতেছি যে মাজার কোথায়। তা মাজারের তো কোথাও কিছু দেখতে পারতেছি না। সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর, তাই না? এখানে অনেক মানুষ দেখতে আসে মাজার। আবার দেখায় এইখানেই হয়তো মাজার হতে পারে, আমার অতটুকু ধারণা নাই।